আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স প্রথম বর্ষের মৌলিকগণিত বা অর্থনীতিবিদদের জন্য গণিত সাবজেক্টটির প্রথম অধ্যায়ের আমাদের ধারাবাহিক আলোচনার ভিতরে আজকে যে বিষয়টি তোমাদের সামনে উপস্থাপন করবো সেটা থাকছে ভগ্নাংশ। ভগ্নাংশ আসলে কি? একটি পূর্ণ সংখ্যাকে অপর একটি পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল যদি অপূর্ণ মানের হয় তখন তাকে বলা হয় ভগ্নাংশ। দেখো, খেয়াল করো, মনে করো না, এটা মনে করার দরকার নেই, এটি পূর্ণ সংখ্যাই থ্রি বাই টেন, থ্রি একটি পূর্ণ সংখ্যা, টেন একটি পূর্ণ সংখ্যা। যদি আমি ভাগ করি এখানে ভাগফলটা কত আসবে? Zero point three. এটা কি অপূর্ণ মানের। আর একটা যদি লিখি আমি, মনে করো এখানে লিখি আমি ফোর বাই ফাইভ, দেখো ফোর একটা পূর্ণ সংখ্যা, ফাইভ একটি পূর্ণ সংখ্যা, তাহলে এটাকে যদি আমরা ভাগ করে আসবে জিরো পয়েন্ট এইট। এই যে তাহলে দুটি পূর্ণ সংখ্যা, দুটি পূর্ণ সংখ্যার ভাগফল যদি অপূর্ণ সংখ্যা হয় তাকে বলা হবে ভগ্নাংশ। আরও একটা লিখি, থ্রি বাই থ্রি একটি পূর্ণ সংখ্যা, টু, দেখো ভাগ করে ওয়ান পয়েন্ট কত ফাইভ। তাহলে এই থ্রি বাই টু, থ্রি একটি পূর্ণ সংখ্যা, টু একটি পূর্ণ সংখ্যা, কিন্তু এদের ভাগফল অপূর্ণ মানের, তাহলে এটি একটি হবে একটি ভগ্নাংশ। ভগ্নাংশের ক্ষেত্রে আমরা উপরে যে অংশটা লিখি তাকে লব নিউমারেটর বলে, আর নিচের যে অংশ লিখি তাকে হর ডিনোমিনেটর বলে। তাহলে এটা লব নিউমারেটর আর ডিনোমিনেটর। এই লব আর হর, তাহলে উপরের অংশ লব আর নিচের অংশ হর। এখন দেখো দশমিককে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়েছে, এই ভগ্নাংশকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি সাধারণ ভগ্নাংশ আর একটা দশমিক ভগ্নাংশ। এই যে আমি এই যে বাম সাইডে যেগুলো লিখেছি এগুলো সব সাধারণ ভগ্নাংশ, আর ডাইন সাইডে যেগুলো লিখেছি এগুলো দশমিক ভগ্নাংশ। আজকে তোমাদের সাধারণ ভগ্নাংশ এবং সাধারণ ভগ্নাংশের ভিতরে কোনটা বড় কোনটা ছোট এটি নির্ণয় করা শেখাবো। দেখো সাধারণ ভগ্নাংশের ভিতরে একটি প্রকারভেদ রয়েছে, প্রকৃত ভগ্নাংশ মানে প্রপার ফ্র্যাকশন। প্রপার ফ্র্যাকশনটা আসলে কি, একটু আগে আমরা ওইগুলো আলোচনা করেছি। যে ভগ্নাংশের যে ভগ্নাংশের উপরে কি থাকে লব আর নিচে থাকে হর, যে ভগ্নাংশের লব হর অপেক্ষা ছোট, যে ভগ্নাংশের লব হর অপেক্ষা ছোট তাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। তাহলে এটা এক কথা হয়ে যাচ্ছে, লব হবে হরের ছোট। যদি আমি আর আরো উদাহরণ দিই ওয়ান বাই টু, যদি আমি আরো উদাহরণ দিই এই যে এগুলো হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তা যে ভগ্নাংশের যে ভগ্নাংশের হর অপেক্ষা লব ছোট, হর অপেক্ষা লব ছোট, হর অপেক্ষা লব ছোট, তাকে বলে প্রকৃত ভগ্নাংশ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। এটা অপ্রকৃত, অপ্রকৃত, এটা তো প্রকৃত গেল, এটা প্রকৃত, আর এগুলো লিখবো অপ্রকৃত।
অপ্রকৃত, অপ্রকৃতটা কি? এখানেও সেই লব বাই হরই থাকবে। অপ্রকৃত ভগ্নাংশ কি? যে ভগ্নাংশের লব হর অপেক্ষা বড়, যে ভগ্নাংশের লব হর অপেক্ষা করো বড়, তাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ, ইমপ্রপার ফ্র্যাকশন। যদি আমি এটাকে আরো অন্যভাবে লিখি, দেখো এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ, লব হর অপেক্ষা বড়। এইভাবে আরো বিস্তারিত তোমরা দিতে পারবে। মূল সংজ্ঞা জানলে তোমরা সমস্ত অপ্রকৃত ভগ্নাংশের উদাহরণ দিতে পারবে। এটা হলো অপ্রকৃত। এখন আমি লিখব মিশ্র ভগ্নাংশ, মিশ্র মিশ্র কম্পাউন্ড ফ্র্যাকশন। মিশ্র ভগ্নাংশটা কি? মিশ্র ভগ্নাংশ ক্ষেত্রে আমরা একটু আগে আলোচনা করেছি, এখান থেকে একটা লাগবে, এখান থেকে আমাদের একটা লাগবে, এখান থেকে একটা লাগবে, আর একটা পূর্ণ সংখ্যা লাগবে। তার মানে কি, একটি থাকবে পূর্ণ সংখ্যা আর একটা থাকবে প্রকৃত ভগ্নাংশ। একটা থাকবে পূর্ণ সংখ্যা আর একটা থাকবে প্রকৃত ভগ্নাংশ, একটা থাকবে পূর্ণ সংখ্যা আর একটা থাকবে প্রকৃত ভগ্নাংশ। তাহলে পূর্ণ সংখ্যা আর প্রকৃত ভগ্নাংশ মিলে যে ভগ্নাংশ হয় তাকে বলে মিশ্র ভগ্নাংশ। আর এরপর আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি থাকছে মিশ্র ভগ্নাংশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অবশ্যই এখানে অপ্রকৃত ভগ্নাংশ দেওয়া যাবে না, প্রকৃত ভগ্নাংশ হতে হবে। পূর্ণ সংখ্যার পর অবশ্যই প্রকৃত ভগ্নাংশ হতে হবে সংজ্ঞা অনুযায়ী। আর এবার আমরা লিখি তোমাদের সমতুল ভগ্নাংশ, ইকুইভ্যালেন্ট ফ্র্যাকশন। সমতুল ভগ্নাংশ মানে দেখো খেয়াল করো, আমি মনে করি এখানে ফাইভ বাই টেন দিলাম। এখন এই লবে হরকে শূন্য ব্যতীত যে কোনো সংখ্যা দ্বারা যদি গুণ করা হয়, লব এবং হরকে একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে শূন্য ব্যতীত। পাঁচ দুগুণে কত? দশ। এটা করতে গেলে এখানে ফাইভ বাই আমি টেন আগে রেখে দিই, এটা একটু দেখাই, এখানে কত? বিশ। তাহলে এই যে এই টেন বাই টোয়েন্টি এর সমতুল ভগ্নাংশ হলো ফাইভ বাই টু। তা অতএব এর সমতুল ভগ্নাংশ কত? টেন বাই টু। হ্যাঁ, টেন বাই টু এর সমতুল ভগ্নাংশ হচ্ছে ফাইভ বাই টু। তাহলে যে ভগ্নাংশের লব এবং হরকে শূন্য ব্যতীত একই সংখ্যা দ্বারা গুণ করলে যে ফল পাওয়া যায় তাকে বলা হয় সমতুল ভগ্নাংশ। এখন এই সমতুল ভগ এই সাধারণ ভগ্নাংশের ভিতরে কে ছোট কে বড় এই বিষয়টি তোমাদের আমি শেখাবো। সহজ একটা এক কথায় যেটা হয়ে যায়, যেটা অনেক ছোট ক্লাসে আমরা করে আসছি। আমি যদি বলি এর ভিতরে কোন ভগ্নাংশটি বড়, তোমরা অনায়াসে বলে দিবা যে থ্রি বাই সেভেন বড়। কারণ আমরা জানি হর যদি একই রকম হয় লব যার বড় সে বড়, হর একই রকম হলে লব যার বড় সে বড়। এখন যদি আমি এমন না দিয়ে যদি এইভাবে দিই, Two three by seven two by eight. এখন কে বড়? সহজ পদ্ধতি, সহজ পদ্ধতি দেখো, এটাতে আমি এটা গুণ করব, তিন একটা কত? চব্বিশ, বিপরীত কর্ণে গুণ করলে চোদ্দো। এখানে বড় কে বলো তো? চব্বিশ বড়, তাহলে চব্বিশ গ্রেটার দেন, তাহলে থ্রি বাই সেভেন কি বড়? চব্বিশ, three by greater than three by seven by greater than eight, তাহলে কত? চব্বিশ বড়। আর আড়ি গুণ করে এই প্রথম সংখ্যাটা যদি বড় হয় তাহলে এই ভগ্নাংশটি বড়। যদি আমি উদাহরণ আরও একটু ভিন্নভাবে দিই, এবার যদি বলে ছোট সংখ্যা নির্ণয় করো, আরেকটা যদি আমি একটু দিতে চাই এখানে এইট আন্দাজে নেই, দেখি যা মনে বলে তাই নিলাম, থ্রি বাই নাইন, দেখি গুণ করি ছোট সংখ্যাকে, এটা আমরা নির্ণয় করবো। ঠিক এইভাবে আমরা গুণ করি, পাঁচ নং কত? পঁয়তাল্লিশ, তিন একটা কত? চব্বিশ, এই যে ছোট কত? চব্বিশ, তাহলে চব্বিশ ছোট মানে এই, এই অংশ ছোট না এই অংশ ছোট? এই অংশ ছোট, তাহলে এইটা হবে ছোট সংখ্যা আর এটা হবে বড় সংখ্যা। আশা করি তোমরা ছোট বড় নির্ণয় করতে পারবে এবং এগুলো চাকরি পরীক্ষায় আসে। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর ইকোনমিক টিচিং একাডেমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, একটি পেজ আছে ইকোনমিক টিচিং একাডেমি নামে, সেটি ফলো করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।